আমরা বলেছি ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। এই আমার সনাতন ধর্মী মা বোনেরা বসে আছে, ভাই বোনেরা বসে আছে, তাদের মুখের হাসি দেখে বোঝা যায় তারা বিএনপির হাতে নিরাপদ। এদেশে যখনই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, আপনাদের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, নিরাপত্তা নিশ্চিত করেছে। মানুষের বাক ব্যক্তির স্বাধীনতা ছিল না, এদেশে গণতন্ত্র ছিল না। আপনারা কেউ নিরাপদে, শান্তিতে, মুক্ত পরিবেশে স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, পেরেছেন? এখন আপনারা সেই অধিকারটা ফেরত পেয়েছেন, রাষ্ট্রের মালিকানাটা ফেরত পেয়েছেন। আমরা সবাই রাজা এই দেশের, এই রাজত্বে আমরা সবাই এই রাষ্ট্রের মালিক। জনগণই হচ্ছে সার্বভৌম। সেই জনগণের ক্ষমতা ফেরত দেওয়ার জন্য আগামী বারো তারিখে ধানের শীষে একটা ভোট দেবেন। কারণ এই দেশের গণতন্ত্র, এদেশের জনগণ, এদেশের স্বাধীনতা একমাত্র জাতীয়তাবাদী দলের হাতে, বিএনপির হাতেই সুরক্ষিত। এইবারের নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন। এইবারের নির্বাচন নির্ধারণ করবে বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক প্রক্রিয়াকে। এইবারের নির্বাচন আপনার ভোটাধিকার প্রয়োগের জন্য একটা পরীক্ষা। স্বাধীনভাবে মুক্ত পরিবেশে আপনি আপনার ভোট প্রয়োগ করবেন, আপনার প্রার্থীকে, পছন্দ মতো প্রার্থীকে আপনি নির্বাচিত করবেন এবং গণতন্ত্রের স্বাদ ভোগ করবেন। সেজন্য এইটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। এইবারের সংসদে আগামীতে যেটা আপনারা নির্বাচিত সংসদ করবেন, সেই সংসদে বাংলাদেশের সবচাইতে বেশি আইন প্রণয়ন হবে এবং সবচাইতে বেশি সংবিধানের সংশোধনী হবে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য, এই দেশের গণতন্ত্রকে সুসংহত করার জন্য এবং এই দেশের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী এটা নিশ্চিত করবে যাতে আমার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের নিরাপদে সবাই ভোট কেন্দ্রে আসতে পারে, ভোট প্রদান করতে পারে, স্বাধীনভাবে তারা তাদের মতামত এবং রায় প্রদান করতে পারে। সেটা শুধু ভোটের দিনের জন্য নয়, আজীবনের জন্য আমরা এই দেশে ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি বজায় রাখব, রাখতে হবে। আপনাদের মুখের হাসি দেখেই বোঝা যায় যে আপনারা সেটা বিশ্বাস করেন।